আসসালামু আলাইকুম। পাকিস্তানের একশো তিরিশটি পারমাণবিক অস্ত্র ভারতের দিকে তাক করা রয়েছে। সম্প্রতি এমন হুঁশিয়ারি দিয়েছেন পাকিস্তানের রেলমন্ত্রী হানিফ আব্বাসি। ভারতের পেহেলগামে ভয়াবহ হামলার পর ভারত এবং পাকিস্তানের মধ্যে উত্তেজনা ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। সীমান্তে প্রতিদিন গোলাগুলি চলছে এবং দুই দেশের মধ্যে সামরিক সংঘাতের আশঙ্কা তৈরি হচ্ছে। এই পরিস্থিতিতে পাকিস্তানের রেলমন্ত্রী হানিফ আব্বাসি ভারতে পারমাণবিক হামলার হুঁশিয়ারি দিয়েছেন। তিনি বলেছেন, আমরা শুধু ভারতের জন্য একশো তিরিশটি পরমাণু ক্ষেপণাস্ত্র তাক করে রেখেছি। এর মধ্যে গজনবী, শাহিন এবং ঘুড়ির মতো শক্তিশালী ব্যালিস্টিক মিসাইল প্রস্তুত থাকার কথা উল্লেখ করেছেন। পাকিস্তানের রেলমন্ত্রী হানিফ আব্বাসি আরও বলেছেন, ভারত যদি সিন্ধু নদের পানি বন্ধ করে দেওয়ার সাহস করে তাহলে পাকিস্তান সর্বাত্মক যুদ্ধের জন্য প্রস্তুত থাকবে। তিনি আরও বলেন, আমরা মিলিটারি সরঞ্জাম এবং মিসাইল শুধু দেখানোর জন্য রাখিনি, আমাদের পরমাণু মিসাইল এগুলোও প্রস্তুত রয়েছে, কিন্তু কোথায় রাখা আছে তা কেউ জানে না। শুধু এতটুকু জানিয়ে রাখছি, এ সকল পারমাণবিক ব্যালিস্টিক মিসাইলগুলো শুধুমাত্র ভারতের দিকে তাক করা রয়েছে। ভারতের বিমানের জন্য পাকিস্তানের আকাশসীমা বন্ধ করা প্রসঙ্গে তিনি বলেন, ভারত তার পদক্ষেপের কঠোর পরিণতি বুঝতে পেরেছে। এভাবে যদি আরও দশ দিন পাকিস্তানের আকাশসীমা ভারতের বিমানের জন্য বন্ধ থাকে তাহলে ভারতের এয়ারলাইন্সগুলো একেবারে দেউলিয়া হয়ে যাবে। তো পাকিস্তানের রেলমন্ত্রী হানিফ আব্বাসি সম্প্রতি এ সকল কঠোর বার্তা দিয়েছেন এবং ভারতের দিকে একশো তিরিশটি পারমাণবিক মিসাইল ও অস্ত্র তাক করা রয়েছে বলে এমন সতর্কবার্তা দিয়েছেন। তো এই বিষয়ে আপনাদের কি অভিমত অবশ্যই কমেন্টে জানান।